আজকে আমার মন খুবই খারাপ। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের পাশে থাকবেন, এটা একটা অনুরোধ আপনাদের মাঝে রয়ে গেল আমার। আজকে আমার খুবই মন খারাপ। কেন এত মন খারাপ, কি কারণে মন খারাপ, আপনারা কি জানতে চান? আপনারা কে কে জানতে চান যে আপনার সাজেদা আপার মন কেন খারাপ? আপনারা যদি কেউ জানতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকে আমার মন খুব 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 প্রচণ্ড রাগ, ইভেন প্রচণ্ড মন খারাপ আমি করেছি। আপনার ভাইয়া বলছে তুমি কি কারণে রাগ করছো, তুমি শুধু একবার মুখ দিয়ে বলো, তারপর যদি আয়না না দিই তারপরে বলবা। আমি বলছি তোমার সাথে কোনো কথা নাই, কোনো কিচ্ছু নাই, আমি অভিমান করেছি তোমার সাথে না। আপনার ভাইয়া বলছে তাহলে কার সাথে অভিমান করেছো? আমি বলেছি আমি অভিমান করেছি আমার দর্শক বন্ধুদের সাথে, কারণ আমার সাড়ে চার হাজার বন্ধু সাবস্ক্রাইবার, কিন্তু তারা সবাই বলে আপু আমি আপনাদের পাশে আছি, আপনার পাশে আছি, কিন্তু কেউ আমার ভিডিও দেখে না। এজন্য আসলে আমার মনটা খুবই খারাপ, প্রচণ্ড খারাপ, এত খারাপ প্রকাশ করার মতো না। এই জন্য আমার মন খুবই খারাপ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, ঠিক আছে? আর আমার সাবস্ক্রাইবার বন্ধু যারা আছে সবাই আমার মন থেকে আন্তরিক ভালোবাসা আমার তরফ থেকে সবার জন্য রইল। আপনারা রাগ করবেন না, আসলে আমার মনটা খারাপ। ভিডিও ছাড়ি আমি কি কষ্ট করে, কত কষ্ট করে আমি ভিডিও ছাড়ি, ভিডিও করি, কত কষ্ট করে সংসারের কাজ কাম সব কিছু কমপ্লিট করে তারপর একটা ভিডিও তৈরি করি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আর সে আপনারা আমার পাশে একটু দাঁড়ান না, এই জন্য আমার মনটা খুবই খারাপ। আপনারা মনে কিছু নেবেন না, ঠিক আছে? কারণ আমার সাবস্ক্রাইব বন্ধুদের উপর আমি এই কারণেই রাগ করছি, সাড়ে চার হাজার সাবস্ক্রাইব আমার ফ্রেন্ড, অথচ কেউ আমার একশো ভিডিও দেখে না একটা ভিডিও ছাড়লে। সাড়ে চার হাজার সাবস্ক্রাইব ফ্রেন্ড যদি আমার একশো ভিডিও দেখে তারপরেও কিন্তু অনেক।
তো সাবস্ক্রাইব বন্ধুরা, আপনারা রাগ করবেন না, আসলে আপনাদের সাথে একটু মজা করলাম, ঠিক আছে? রাগ করি নাই, অভিমান করি নাই, একটু মজা করলাম। মনে কিছু নেবেন না, রাগ করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব দিয়ে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।